বিশ্বকাপের গ্রুপ পর্বের শেষ ম্যাচে যেন রেকর্ডের পসরা সাজিয়ে বসেছিল নিকোলাস পুরান ও ওয়েস্ট ইন্ডিজ। এদিন যেন রেকর্ড ভাঙা গড়ার খেলায় মেতে উঠেছিল সেন্ট লুসিয়ার স্টেডিয়াম। এক ওভারে 36 রান, এবারের বিশ্বকাপে ব্যক্তিগত সর্বোচ্চ রানের ইনিংস, গেইলের ছক্কার রেকর্ড নিকোলাস পুরানের ছাড়িয়ে যাওয়া কিংবা t20 বিশ্বকাপে ক্যারিবীয়দের সর্বোচ্চ সংগ্রহ, কি ছিল না এই ম্যাচে। দুই দলই আগেই সুপার এইট নিশ্চিত করেছে। তাছাড়া গ্রুপ চ্যাম্পিয়ন কিংবা রানার আপ হওয়াও এবার কোনো প্রভাব ফেলবে না। তাই এই ম্যাচটিকে সুপার এইট শুরুর আগের প্রস্তুতি হিসেবেই ধরে নেওয়া যায়। সেই প্রস্তুতিটা দারুণভাবে সেরেছে ওয়েস্ট ইন্ডিজ। আজ আফগানিস্তানকে 104 রানের বিশাল ব্যবধানে হারিয়েছে স্বাগতিকরা। নিকোলাস পুরানের ব্যাটিং তাণ্ডবে t20 বিশ্বকাপের ইতিহাসে সর্বোচ্চ রানের রেকর্ডও গড়েছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল। পাওয়ার প্লেতে 92 রান তোলে স্বাগতিকরা, যা বিশ্বকাপ ইতিহাসেই সর্বোচ্চ। এদিন আফগানিস্তানের বিরুদ্ধে এক ওভারে ওয়েস্ট ইন্ডিজ তুলেছে 36 রান। 2007 সালে t20 বিশ্বকাপে এক ওভারে 6 ছক্কা মেরেছিলেন যুবরাজ সিং, কিন্তু মঙ্গলবার ভোরে ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরান 6 বলে 6 ছক্কা না মেরেই এক ওভারে 36 রান তুলেছেন। তবে সব কিছু ছাপিয়ে ম্যাচটা নিজের করে নিয়েছেন নিকোলাস পুরান। একের পর এক নাম লিখিয়েছেন রেকর্ডের পাতায়। 98 রানের ব্যক্তিগত ইনিংসে ছড়িয়েছেন রেকর্ডের ফুলঝুরি। ম্যাচে 8টি ছক্কা মারার মাধ্যমে ইউনিভার্স বস গেইলের রেকর্ড ভেঙে দেন তিনি। ওয়েস্ট ইন্ডিজের হয়ে সর্বোচ্চ ছক্কার রেকর্ড এখন এই উইকেটকিপার ব্যাটসম্যানের। বিশ্বকাপে এক ইনিংসে ছক্কার হিসাবে এটি তৃতীয় সর্বোচ্চ। 10টি ছক্কা আছে ক্রিস গেইল ও অ্যারন জোন্সের। তবে সর্বোচ্চ 11টি ছক্কা মারার কীর্তিও আছে গেইলের। ওয়েস্ট ইন্ডিজের হয়ে পুরানের ছক্কা এখন 128টি। এর আগে 124 ছক্কা নিয়ে শীর্ষে ছিলেন ক্রিস গেইল। এছাড়া স্বীকৃতি টি20তে ষষ্ঠ ব্যাটসম্যান হিসেবে 500 ছক্কা মেরেছেন পুরান। স্বীকৃত টি20তে সবচেয়ে বেশি 1056টি ছক্কার মালিক ক্রিস গেইল। তবে t20 বিশ্বকাপে 33 ম্যাচে রেকর্ড 63 ছক্কা হাঁকিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের সাবেক অধিনায়ক ক্রিস গেইল। তার চেয়ে 11 ম্যাচ বেশি খেলে মাত্র 39টি ছক্কা হাঁকিয়েছেন ভারতের বর্তমান অধিনায়ক রোহিত শর্মা। পুরানের ব্যক্তিগত রেকর্ডের পাশাপাশি কিছু দলীয় রেকর্ডও গড়েছে ওয়েস্ট ইন্ডিজ। পাওয়ার প্লেতে 92 রান তোলার পাশাপাশি তাদের করা 218 রান এবারের বিশ্বকাপে সর্বোচ্চ দলীয় সংগ্রহ। বিশ্বকাপে নিজেদের সর্বোচ্চ দলীয় সংগ্রহ এটি। t20 বিশ্বকাপ ইতিহাসে ওয়েস্ট ইন্ডিজের আজকের সংগ্রহ পঞ্চম সর্বোচ্চ দলীয় সংগ্রহ। t20 বিশ্বকাপ ইতিহাসে সর্বোচ্চ 260 রান তোলার রেকর্ড রয়েছে শ্রীলঙ্কার। 2007 সালের বিশ্বকাপে জোহানেসবার্গে কেনিয়ার বিপক্ষে 6 উইকেটে 260 রান তোলার কীর্তি আছে লঙ্কানদের। এছাড়া দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ইংল্যান্ডের 230, ইংল্যান্ডের বিপক্ষে দক্ষিণ আফ্রিকার 229 এবং ইংল্যান্ডের বিপক্ষে ভারতের 218 রান তোলার রেকর্ড রয়েছে। তারপরেই এখন ওয়েস্ট ইন্ডিজের স্কোর।
অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত গত t20 বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হয়েছিল দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজকে। তবে এবার ঘরের মাঠে একদমই বিপরীত চিত্র দেখা যাচ্ছে। সুপার এইট শুরু হবার আগে আফগানিস্তানকে উড়িয়ে দিয়ে অন্যান্য দলকে যেন একটা বার্তাই দিয়ে রাখলেন ক্যারিবীয়রা। Abu Talha, on field.